বৃক্ষ নয়, ফলেই পরিচয়। আর এই বৃক্ষের মতনই মানুষের জীবন। মানুষের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হলো তার ব্যক্তিত্ব ও গুণাগুণ। শুধু তাই নয়, ব্যক্তিত্ববান মানুষ সকলের কাছে শ্রদ্ধার পাত্রও বটে। তবে ব্যক্তিত্ব গঠন সহজ বিষয় নয়। আবেগ এবং চিন্তা সামঞ্জস্যতার মাধ্যমে এই পরশপাথর অর্জন করতে হয়। এর জন্য দরকার পড়ে কিছু কৌশলের, যার বদৌলতে আপনার ব্যক্তিত্ব প্রস্ফুটিত হবে অনেক বেশি। তো আসুন দেখে নেওয়া যাক কিভাবে একজন মানুষের ব্যক্তিত্বকে আরো প্রস্ফুটিত করা যায়। Smart idea 1, select the right clothing. ব্যক্তিত্ব অনেকাংশেই পোশাকের উপর নির্ভর করে। আজেবাজে পোশাক পরিধানে একদিকে যেমন আপনাকে দৃষ্টিকটু দেখায়, অন্যদিকে আপনার ব্যক্তিত্বও ক্ষুণ্ণ হতে পারে। তাই যতটা সম্ভব দেহের গড়ন ও বয়সের সাথে মানানসই পোশাক পরিধান করা। এক্ষেত্রে অফিস থেকে শুরু করে বিয়েবাড়ি পর্যন্ত কোন জায়গায় গেলে কি ধরনের পোশাক পরিধান করা উচিত তা অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে। আর মানানসই শালীন পোশাকে আপনার রুচিবোধের পাশাপাশি ব্যক্তিত্বও ফুটে উঠবে সবচেয়ে বেশি। Smart idea 2, increase confidence. মানুষের জীবনে সফলতার চাবিকাঠি হলো আত্মবিশ্বাস। আর আত্মবিশ্বাসী একজন মানুষকে খুব সহজেই ব্যক্তিত্ববান বানিয়ে তোলে। যে কোনো কাজে নিজের আত্মবিশ্বাস বজায় রাখতে পারলে তাতে যেমন সফল হওয়া যায়, তেমনি কথাবার্তা ও ব্যক্তিত্ব সেটা ফুটে ওঠে। আত্মবিশ্বাস কম থাকলে একজন মানুষ কখনোই ব্যক্তিত্ববান হয়ে উঠতে পারে না। তাই ব্যক্তিত্ববান হয়ে উঠতে চাইলে আত্মবিশ্বাস বাড়ানোর কোনো বিকল্প নেই। Smart idea 3, keep socialization. সামাজিক জীব হিসাবে মানুষকে সমাজের অনেক রীতিনীতি ও দায়িত্ব পালন করতে হয়। আর মানুষজনের সাথে পরিচিত হওয়া ও কুশলাদি জিজ্ঞেস করার মাধ্যমেও এই সামাজিকতার বহিঃপ্রকাশ ঘটে। সামাজিকতা পালন না করে নিজেকে গুটিয়ে রাখলে কখনোই কারো ব্যক্তিত্ব প্রকাশ পায় না। এতে করে অপরিচিত মানুষকে জানারও সুযোগ হারিয়ে যায়। কাজেই ব্যক্তিত্ববান হতে চাইলে সর্বপ্রথম সামাজিকতা বাড়িয়ে তুলুন আর সবার সাথে হাসি মুখে কথা বলুন। Smart idea 4, think positive thoughts. যে কোনো কঠিন কিংবা দুঃসাধ্য কাজেও সফলতা আনে ইতিবাচক চিন্তাভাবনা। মানুষের জীবনে তাই সফল হতে এটি বেশি দরকারি, কেননা তা ব্যক্তিত্বকে ভালোভাবে ফুটিয়ে তোলে। অন্যদিকে নেতিবাচক চিন্তার মানুষগুলো সারাক্ষণই হতাশা, দুঃখ ও বিষণ্ণতায় ভোগে, যা ব্যক্তিত্বকে বেশি মাত্রায় ক্ষুণ্ণ করে। তাই ব্যক্তিত্ববান হতে চাইলে সকল পরিস্থিতিতেই ইতিবাচক চিন্তাভাবনা করতে হবে। Smart idea 5, speak beautifully. সুন্দর বাচনভঙ্গির মাধ্যমেই আপনার ব্যক্তিত্ব ফুটে উঠবে সবচেয়ে বেশি। তাই ব্যক্তিত্ববান হতে চাইলে সবার আগে সুন্দর বাচনভঙ্গির দিকে সকলের মনোযোগ দেওয়া উচিত। সুন্দর করে গুছিয়ে কথা বলা, স্পষ্ট উচ্চারণ, কথা বলার সময় চোখের দিকে তাকিয়ে কথা বলা এবং ভাব প্রকাশের দিকে লক্ষ্য রাখলে আপনার ব্যক্তিত্ব ফুটে উঠবে সবচেয়ে বেশি। Smart idea 6, keep the words and work together.
কথা ও কাজের মিল রাখাই হচ্ছে ব্যক্তিত্ববান মানুষের অন্যতম একটি বৈশিষ্ট্য। তাই ব্যক্তিত্ববান হিসেবে নিজেকে সবার সামনে উপস্থাপন করতে চাইলে আপনাকে অবশ্যই কথা ও কাজের মধ্যে সামঞ্জস্য রাখতে হবে। যে কাজটি করা আপনার পক্ষে সম্ভব না, সেটা না বলাই ভালো। সবসময় চেষ্টা করুন কথা ও কাজের মধ্যে মিল রাখতে, তাহলেই আপনাকে মনে হবে অনেক বেশি ব্যক্তিত্ববান। আজকের এই ভিডিওটি থেকে যদি আপনার জীবনে ব্যক্তিত্ববান হয়ে উঠতে কোনো রকমের অনুপ্রাণিত হন, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিবেন আর কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।